আসসালামু আলাইকুম, Aroha Cooking আপনাকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তাই তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপির নাম হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে বোয়াল মাছের তরকারি। খেতে খুবই মজার এবং শীতের সবজি দিয়ে তৈরি করা এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ওফ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, এই মিষ্টি কুমড়াটা কিন্তু কাঁচা মিষ্টি কুমড়া। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য মাছ এবং মিষ্টি কুমড়াটা আমি একসাথেই ভেজে নেব, তাই আমি তেল গরম করে নিলাম। এই তেলটার কোনো এক্সাক্ট মাপ নেই, আপনারা যতটুকু দিয়ে মাছটা ভাজতে চান ততটুকু দিয়ে ভাজতে পারবেন। দিয়ে দিচ্ছি বোয়াল মাছ। মাছগুলো আমি হলুদ এবং লবণের সাথে মিশিয়ে রেখেছিলাম। ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। সবগুলো মাছের টুকরো আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে মাছ ভাজতে আমরা সবাই কম বেশি পারি, একেবারে নতুন রাঁধুনি যারা তাদের জন্য এই টিপস এবং ট্রিক্সটা আপনাদেরকে দিয়ে দিলাম। কিভাবে করে মাছটা ভাজতে হয় সেটাও দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। অনেকেই বলতে পারেন মাছ ভাজা আবার দেখানোর কি আছে, আসলে যারা নতুন তারা তো মাছটা ভাজতেও তাদের জন্য একটু সমস্যা হয়, তাদের জন্য এই পুরো ডিটেলসটা আমি দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। দোনো সাইড আমি একইভাবে ব্রাউন কালার করে নিয়েছি, গাঢ় ব্রাউন কালার করে নিয়েছি। এতে করে একটু কড়া করে মাছটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। মাছটা একটু ছোট সাইজের, তাই পিসগুলো একটু ছোট ছোটই হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে নিচ্ছি। আর কেমনভাবে কেটেছি আপনারা কিন্তু দেখিয়ে বুঝতে পারছেন, একটু বড় শেপ করে কেটে নিয়েছি। আর সবগুলো মিষ্টি কুমড়া আমি একইভাবে ভেজে নেব। একটু উল্টে পাল্টে দিচ্ছি। হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, এতে করে মিষ্টি কুমড়াটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। একেবারে তরকারিটাতে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। তাই আমি দুই পাশ একটু হালকা হালকা ভাজা হলেই তুলে নেব। এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি সবগুলো। আর বাকি যে মিষ্টি কুমড়াগুলো রয়েছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ে প্রথমে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব মিহি করে কুচি করেছি, আপনারা চাইলে একটু মোটাও করতে পারেন, এটা আপনাদের একেবারে নিজেদের পছন্দ অনুযায়ী। পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। ফালি করে রাখা প্রায় 5-6টি কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। ঝালটা একেবারে আপনাদের পছন্দ অনুযায়ী, যে যেরকম খেতে পছন্দ করেন, চাইলে একটা বা দুটা মরিচ দিয়েও করতে পারেন। দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি আর ভেজে নিচ্ছি ভালো করে। গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজবো পেঁয়াজটা। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে মশলা কষানোর জন্য যতটুকু পানি দেওয়ার প্রয়োজন আমি ততটুকু পানি দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 2 চা চামচ পরিমাণে। জাস্ট এতটুকু গুঁড়া মশলা দিয়েই পুরো রান্নাটা করব। দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। আমি একটু মোটা করে কেটে নিয়েছি। টমেটো সাধারণত গলে যায়, তাই টমেটোগুলো একেবারে অনেক চিকন করে কাটা বা পাতলা করে কাটার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া ভেজে রাখা মিষ্টি কুমড়াগুলো সবগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সবগুলো মিষ্টি কুমড়া দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব প্রায় 1 মিনিটের মতো। এখন আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। 1 মিনিট পরে আমি পানি দিয়ে দেব। ঝোলটা যতটুকু খেতে পছন্দ করি আমি সেই হিসাবে প্রায় আনুমানিক 1.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা চাইলে আরেকটু বেশি দিতে পারেন, কিন্তু ঢাকনা দিয়ে একেবারে ঢাকতে যাবেন না এই তরকারিটি। ঢাকনা দিয়ে ঢাকলে মিষ্টি কুমড়াটা একেবারে গলে যাবে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের পিস আমি এতে দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। একটু হাতা দিয়ে চাপ দিয়ে মাছটা ভেতরে দিয়ে দিচ্ছি ঝোলের।
খুব সুন্দরভাবে বলক চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা কতটুকু সেদ্ধ হয়েছে তা আমি একটু পরে দেখিয়ে দেব। এটা কিন্তু এখনও পারফেক্টলি সেদ্ধ হয়নি, আর ঢাকনা দিয়ে ঢাকলে কিন্তু একেবারে গলে যাবে, তাই আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। এই পর্যায়ে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে এবং রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। আর চলে যাব সার্ভিংয়ে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার আজকের শাশুড়ি মায়ের হাতে রান্না। আমার আজকের রেসিপিটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। এই রেসিপিটি খেতে খুবই মজার, বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, এতে করে আমার ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।